এই মুহূর্তে আজকে আলোচনা করতে যাচ্ছি ফেসবুক পেজ এবং ফেসবুক প্রোফাইল সম্পর্কে। আমি R J Ismail twenty four Facebook page থেকে আপনাদের সাথে আজকে আলোচনা করব। বর্তমানে ফেসবুকে নতুন একটা আপডেট এসেছে, বিশেষ করে আজকে হঠাৎ করে আমি চেক দিলাম আমার প্রোফাইল এবং পেজ, তো হঠাৎ করে দেখি পেজে মনিটাইজেশন নেই। যাদের অ্যাড অন রিলস ছিল তাদের কিন্তু বর্তমানে পেজে অ্যাড অন রিলস নেই। যাদের পেজে স্টার সেট আপ কিংবা অ্যাড অন রিলস ছিল, বিশেষ করে তাদের অ্যাড অন রিলস বা star set up, star set up আছে, অ্যাড অন রিলস নেই। আর যাদের পেজে সেট আপ ছিল না তাদের কিন্তু আপনারা দেখতে পারবেন যে ইনস্টিম্যাটসের যে অপশনটা, সাবস্ক্রিপশন, বোনাস, এই অপশনগুলো কিন্তু অলরেডি চলে গেছে, এটা আপনি পাবেন না। তো ফেসবুকের নতুন আপডেট অগস্ট একত্রিশ তারিখ, অগস্টের একত্রিশ তারিখের মধ্যে সকল ফেসবুক পেজ অ্যান্ড প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটি চালু হবে। এখন কথা হলো, কন্টেন্ট মনিটাইজেশন অপশন চালু হলে কি সবাই কন্টেন্ট মনিটাইজেশন অপশন চালু হলে কি সবাই এই মনিটাইজেশনটা পাবেন না? কন্টেন্ট মনিটাইজেশন অপশনটি চালু হলেই কিন্তু আপনারা সবাই মনিটাইজেশন পেতে যাচ্ছেন না। কারা পাবে? যারা ফেসবুক পেজে এবং প্রোফাইলে নিয়মিত কাজ করবে, ভিডিও দিবে, শুধুমাত্র তারা পাবে। এখন কথা হলো, যারা নিয়মিত কাজ করবে বলতে কাদেরকে বোঝাতে চাচ্ছি, মূলত যারা নিয়মিত কাজ করবে বলতে যারা নিয়মিত ভিডিও দিচ্ছে টাইম টু টাইম মেনে, এবং কি অনবরত তিরিশ দিন ভিডিও দিচ্ছে, এখানে গ্যাপ রাখা যাবে না। হঠাৎ করে যদি আপনি একটু কম দেন, কম বেশি করেন ভিডিওতে, ওইটা কোনো সমস্যা না। মূলত ফেসবুককে আপনার অ্যাক্টিভিটি বোঝাতে হবে যে আপনি এই প্ল্যাটফর্মে আপনি কাজ করতেছেন। ফেসবুকের রোবোটিক অ্যালগোরিদম যখন বুঝতে পারবে কোনো হিউম্যান পার্সন এই প্ল্যাটফর্মে কাজ করতেছে, তখন কিন্তু তারা এরপরে জাজ করে, এরপরে আপনার বিচার করে কিন্তু মনিটাইজেশন দেয় যে এই লোকটাকে মনিটাইজেশন দিতে হবে। তো মনিটাইজেশন দেওয়ার পরে যে আপনি লাখ লাখ টাকা ইনকাম করবেন বিষয়টা এমন না। আপনাকে মনিটাইজেশন দিলে আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন না। ইনকাম করতে গেলে আপনাকে একটা কথা আছে, স্বাধীনতা অর্জন করার চাইতে রক্ষা করা কঠিন। চুপ থাক, আসলে স্বাধীনতা অর্জন করা চাইতে রক্ষা করা কঠিন। তেমনি ফেসবুক পেজে মনিটাইজেশন পাওয়ার চাইতে মনিটাইজেশন রক্ষা করা কঠিন। আপনি মনিটাইজেশন পেলে যে আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন বিষয়টা এমন না। উল্টা পাল্টা ভিডিও ছাড়বেন, মনিটাইজেশন আবার নিয়ে নিবি। হ্যাঁ, তারপরে যে কাজটা করতে হবে আপনাকে, মনিটাইজেশন পাওয়ার পরে আপনাকে আরো সুন্দর ভিডিও দিতে হবে, আকর্ষণীয় ভিডিও দিতে হবে, ইউনিক ভিডিও দিতে হবে, বিভিন্ন দৃশ্যের ভিডিও দিতে হবে। এবং আপনাকে যদি ইউনিক কিছু নাও দিতে পারবেন পারেন, আপনার এমন কিছু করতে হবে বা এমন কিছু বলতে হবে যেটা ইউনিক বা যেটা শিক্ষণীয় পাবলিকের জন্য, বা যে কথার ভিতরে কোনো রস আছে, যে কথার ভিতরে কোনো মানে কান্নার আপনি মানুষকে হাসাতে পারেন, কাঁদাতে পারেন, এমন কিছু আছে। মোট কথা মানুষকে ইউনিক কিছু উপহার দিতে হবে, সেটা ভিডিওর মাধ্যমে হোক বা কথার মাধ্যমে হোক, অথবা নতুন লোকেশন দেখাতে হবে, অথবা নতুন কথা বলতে হবে। যেমন আমি এই মুহূর্তে ভিডিও করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে আমি ভিডিও করতেছি আমাদের বাংলাদেশ এবং ইন্ডিয়া বর্ডারের কাছাকাছি। আমার পিছনে দেখেন কতগুলা ভেড়ার সল বা ভেড়া বকরি।
তো এদের সামনে কিন্তু আমি ভিডিও করতেছি, তারা খুব শান্তশিষ্টভাবে শুনতেছে। এখন কথা হলো, আমি যে এখানে ভিডিও করছি এটা ইউনিক একটা প্লেস, আর কথাগুলো কিন্তু আমার সবগুলো যুক্তিসঙ্গত। এর জন্যই মনে করেন হয়তো বা এই ভিডিওতে কিছু ভিউ আসবে, আসবে কিনা এটা গ্যারান্টি না, তবে আসার সম্ভাবনা বেশি থাকে। তো এর জন্য আপনাদেরকে বলি, আপনারা একটু ধৈর্য হারা হবেন না। তো এটা ফেসবুকের আপডেট, তো যারা কাজ করবে নিয়মিত তাদেরকে মনিটাইজেশন দিবে, আর যারা কাজ নিয়মিত করবে না তাদেরকে দিবে না, এটাই পার্থক্য। তো সবাই নিয়ম মতো কাজ, নিয়ম মেনে কাজ করবেন। আজকের জন্য ব্লগটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।